হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সালাম ফিরানোর পর যিকরসমূহ। পর্ব দুই। প্রত্যেকটি তেত্রিশ বার করে বলবে,
سُبْحَانَ اللهِ وَالْحَمْدُ لِلَّهِ اللَّهُ أَكْبَرُ.
আল্লাহ কতই না পবিত্র-মহান। সকল প্রশংসা আল্লাহ্ জন্য। আল্লাহ সবচেয়ে বড়। তারপর বলবে,
لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ، لَهُ الْمُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ.
একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা তারই এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। যে ব্যক্তি প্রতি নামাজের পরে এটা বলবে, তার পাপরাশি ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনারাশির মতো হয়। কুরআনের শেষ তিন সূরা, প্রত্যেক সালাতের পর একবার। সূরা ইখলাস।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
রহমান রহিম আল্লাহর নামে। বলুন, তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকেও জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি, আর তার সমতুল্য কেউই নেই। সূরা আল ফালাক।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
রহমান রহিম আল্লাহর নামে। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আর অনিষ্ট হতে রাতের অন্ধকারের যখন তা গভীর হয়, আর অনিষ্ট হতে সমস্ত নারীদের যারা গিরায় ফুঁক দেয়, আর অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে। সূরা আন্নাস।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
রহমান রহিম আল্লাহর নামে। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের কাছে, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে।